হ্যালো বন্ধুরা, Soumen Academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করব আমি জ্যামিতির এমন কতগুলি ট্রিক্স নিয়ে যেগুলি জ্যামিতি অঙ্ক করতে গেলে খুব প্রয়োজন এবং এই জিনিসগুলো জানা একান্ত প্রয়োজন যে কোনো অঙ্ক করতে গেলে, এবং এগুলো এক্সামেও কিন্তু আসে। তো অবশ্যই তোমাদের বলবো আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। ত্রিভুজ সম্পর্কিত যে ধরনের প্রশ্নের উত্তর অনেকেই হয়তো তোমরা জানো না, সেই ধরনের প্রশ্নের উত্তর নিয়ে আজকের ভিডিও তৈরি করেছি। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তোমরা এখান থেকে অনেক উপকৃত হবে এবং জ্যামিতির সমস্ত ধরনের অঙ্ক করতে পারবে। তো এর আগের ভিডিওগুলোকে যারা দেখোনি তারা অবশ্যই আগের ভিডিওগুলোকে দেখে নাও। জ্যামিতি যদি একেবারে বেসিক থেকে তোমাদের শিখতে হয় অবশ্যই ভিডিওগুলোকে দেখো এবং চ্যানেলের প্রত্যেকটা ভিডিও তোমরা দেখার চেষ্টা করো। দেখবে একেবারে গোড়া থেকে এবং অ্যাডভান্স লেভেল পর্যন্ত জ্যামিতি আমি প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে তোমাদের করিয়ে দেবো, যাতে এক্সামে তোমাদের জিনিসগুলো করতে অসুবিধা না হয়। তো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। তো যদি কেউ নতুন এসে থাকো তো অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে সহজেই তোমরা সমস্ত ধরনের ভিডিওগুলো পেয়ে যেতে পারো। দেখো আজকের যে প্রথম অঙ্কটা বলেছে যে চল্লিশ ডিগ্রি কোণের পূরক কোণ কত হবে। তো পূরক কোণ সম্পর্কে আমরা আগেই আলোচনা করেছি। পূরক কোণ মানে হচ্ছে এমন দুটি সন্নিহিত কোণ যাদের সমষ্টি হচ্ছে নব্বই ডিগ্রি। অর্থাৎ আমি যদি একটা কোণ অঙ্কন করি, তার মাঝখানে টানি, এই দুটো একটি অপরের সন্নিহিত কোণ, এই দুটো সমষ্টি সর্বদা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এদের একটি অপরটিকে পূরক কোণ বলা হয়। তাহলে পূরক কোণের সমষ্টি আমরা জেনে গেলাম নব্বই ডিগ্রি, আর সম্পূরক কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, এটা আমরা জানি। তো আমরা কি করব, যত ডিগ্রি বলে দেবে তত ডিগ্রি নব্বই ডিগ্রি থেকে বিয়োগ করে দেব, তাহলেই আমাদের পূরক কোণ বেরিয়ে চলে আসবে। অর্থাৎ চল্লিশ ডিগ্রি কোণের পূরক কোণ কত হবে, পঞ্চাশ ডিগ্রি। তাহলে আমরা কি করব, যেই কোণটাই বলে দিক না কেন তাকে নব্বই ডিগ্রি থেকে বিয়োগ করে দেবো, তাহলেই আমরা পূরক কোণ পেয়ে যাব। এবার দেখো দ্বিতীয় পার্টটা কি বলেছে, ত্রিভুজের একটি বাহুকে উভয় দিকে বর্ধিত করায় উৎপন্ন বহিস্থ কোণগুলো পরস্পর সমান হলে ত্রিভুজটি কী হবে। বলেছে একটি ত্রিভুজের একটি বাহুকে, ধরো এই একটা ত্রিভুজ, এর একটা বাহুকে, ধরো এই বাহুটাকে উভয় দিকে বর্ধিত করায় উৎপন্ন বহিস্থ কোণগুলো, এই একটা কোণ এই একটা কোণ পরস্পর যদি সমান হয় তাহলে এই কোণটাও সমান এই কোণটাও সমান, তাহলে ত্রিভুজটি কী হবে। তাহলে সবসময় বহিস্থ যে কোণ দুটি তৈরি হবে সেটা যদি সমান হয় তাহলে ত্রিভুজটা সর্বদা সমবাহু ত্রিভুজ হবে, অর্থাৎ এটি হবে সমবাহু ত্রিভুজ।
তাহলে যে কোনো বাহুকে বর্ধিত করা হলে তার বহিস্থ যদি কোণ দুটি সর্বদা সমান হয় তাহলে ওটি সর্বদা সমবাহু ত্রিভুজ হবে। নেক্সট কি বলেছে দেখো, সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত একটি কোণ পঞ্চাশ ডিগ্রি হলে অপরটি কত হবে? দেখো সমকোণী ত্রিভুজ, সমকোণী মানে আমরা জানি এই এই যে ত্রিভুজটা অঙ্কন করলাম এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, তার একটা কোণের মান নব্বই ডিগ্রি। তাহলে সমকোণী ত্রিভুজের একটা কোণের মান অবশ্যই নব্বই ডিগ্রি হবে আর অপর দুটি কোণ সূক্ষ্মকোণ হবে। তাহলে কি আমরা কি জানি ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি হবে হচ্ছে একশো আশি ডিগ্রি, তার মধ্যে যদি নব্বই ডিগ্রি চলে যায় তাহলে বাকি পড়ে থাকলো কত? নব্বই ডিগ্রি। তাহলে এই দুটো কোণের সমষ্টি সর্বদা নব্বই ডিগ্রি হবে। তো এটা আমরা বুঝে নিলাম। এবার কি করব, দেখো বলেছে একটি কোণ পঞ্চাশ ডিগ্রি, বলা হলো এই কোণটা পঞ্চাশ ডিগ্রি হলে এই অপর কোণটি কত হবে, মানে এই কোণটা কত হবে। তাহলে আমরা এইমাত্র জানলাম যে বাকি দুটো কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হবে। তাহলে নব্বই ডিগ্রি হলে একটি কোণ যদি পঞ্চাশ ডিগ্রি হয় তাহলে অপর কোণটি কত ডিগ্রি হবে? তাহলে অপর কোণটি হবে চল্লিশ ডিগ্রি, অর্থাৎ নব্বই থেকে পঞ্চাশ বিয়োগ করলে যেটা থাকবে সেটাই হচ্ছে অপর কোণের মান। তো এবার দেখো পরেরটা, পরেরটা কি বলেছে, কোনো ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির মোট পরিমাণ কত হবে? বলেছে কোনো ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করা হলে, ধরো এই একটা ত্রিভুজ, এর তিনটে বাহুকে বর্ধিত করা, তাহলে এই বাহুটাকে বর্ধিত করলাম, এই বাহুটাকে বর্ধিত করলাম আর এই বাহুটাকে বর্ধিত করলাম, তো তিনটে বাহুকে বর্ধিত করলাম, করলে উৎপন্ন বহিস্থ কোণ, বহিস্থ মানে কি বাইরের দিকে, তাহলে এটা যদি বর্ধিত করে এটা বহিস্থ কোণ, এটা বর্ধিত করলে এটা বহিস্থ কোণ, আর এটা বর্ধিত করলে এটা এই যে এই কোণটা হবে বহিস্থ কোণ। তাহলে তিনটে যে বহিস্থ কোণ তৈরি হয়েছে এর মোট পরিমাণ কত হবে, অর্থাৎ তিনটে কোণের সমষ্টি কত হবে? তাহলে তিনটে কোণের সমষ্টি হবে সর্বদা তিনশো ষাট ডিগ্রি। তো এই কনসেপ্টগুলো তোমাদের অবশ্যই জেনে রাখতে হবে এবং এগুলো কিন্তু এক্সামেও আসে, তোমরা জেনে রাখো, ভালো করে বুঝে নাও এগুলোকে কী করে করতে পারি। আর অবশ্যই ভিডিওগুলোকে শেয়ার করে দিও যাতে সবার কাছে এগুলো পৌঁছাতে পারে, যাতে সবাই এর থেকে উপকৃত হতে পারে। তোমাদের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই ভিডিওগুলোকে প্রচুর পরিমাণে শেয়ার করো এবং যদি ভালো লেগে থাকে, যদি কোনো কিছু শিখতে পারো তোমরা, অবশ্যই তোমরা ভিডিওগুলোকে লাইক করে দিও, যাতে এখান থেকে তোমরা অনেক কিছু শিখতে পারো এবং আমি নতুন করে ভিডিও বানানোর একটা মোটিভেশন পেয়ে যাই। তো এবার দেখো পরের অঙ্ক কী বলেছে, সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয় যথাক্রমে তিন ও চার সেমি হলে এর অতিভুজের মান কত হবে? তাহলে একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের একটি বাহু বলেছে তিন, অপর বাহু বলেছে চার, তাহলে অতিভুজ কত হবে? তাহলে আমরা একটা সূত্র জানি, সমকোণী ত্রিভুজের এটাকে বলা হয় লম্ব, এটাকে বলা হয় ভূমি, আর এটাকে বলা হয় অতিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজের আমাদের সূত্র হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজ কত বলেছে আমাদের সেটা বের করতে বলেছে, আর লম্ব কত বলেছে তিন, তার মানে তিনের স্কোয়ার, আর ভূমি কত বলেছে চার, তার মানে চারের স্কোয়ার। তিনের স্কোয়ার মানে হচ্ছে তিন তিরিকে নয়, চারের স্কোয়ার মানে চারে চারে ষোলো। তাহলে এই দুটো যোগ করলে কত আছে পঁচিশ। আর দেখো আমাদের তো অতিভুজের মান বের করতে হবে, এখানে তো অতিভুজের স্কোয়ার বলেছে, তাহলে স্কোয়ারকে উল্টো দিকে তুলে দিলে কত থাকবে, তাহলে রুট হয়ে যাবে সেটা, অর্থাৎ পাঁচ। তাহলে অতিভুজের মান কত বেরোলো পাঁচ। তাহলে এই অঙ্কের উত্তর বেরোলো কত পাঁচ। তাহলে যখনই লম্ব আর ভূমি দেওয়া থাকবে অতিভুজ বের করতে গেলে আমরা এই সূত্রটা ব্যবহার করতে পারি। আবার যদি অতিভুজ বা লম্ব দেওয়া থাকে ভূমি বের করতে গেলে আমরা সূত্রটা ব্যবহার করতে পারি। যে কোনো তিনটে বাহুর মধ্যে দুটো দেওয়া থাকলে অপরটি বের করার জন্য এই সূত্র আমরা সহজেই ব্যবহার করে সমকোণী ত্রিভুজ থেকে আমরা বাহুগুলোকে বের করতে পারি। এবার দেখো পরের অঙ্ক। পরের অঙ্ক কি বলেছে, এবিসি একটা ত্রিভুজ যার এ কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি, বি কোণ তিরিশ ডিগ্রি হলে সি কোণ কত। দেখো আমরা একটা ত্রিভুজ আঁকলাম এ বি সি, যার এ কোণ বলেছে পঁয়তাল্লিশ ডিগ্রি, বি কোণ বলেছে তিরিশ ডিগ্রি, আর সি কোণের মান কত বের করতে বলেছে। এবার দেখো আমরা কি জানি যে ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, এটা আমরা জানি। তো সেক্ষেত্রে আমাদের বাকি কোণটা বের করতে গেলে কি করতে হবে, বাকি কোণটা বের করতে গেলে এই দুটোকে যোগ করে একশো আশি থেকে বিয়োগ করলেই বাকি কোণটা বেরিয়ে আসবে। তাহলে প্রথমে কি করব, এই দুটোকে যোগ করব, অর্থাৎ পঁয়তাল্লিশ যোগ তিরিশ সমান সমান কত আসবে পঁচাত্তর। তাহলে এই দুটো কোণের যোগফল হচ্ছে পঁচাত্তর। এবার আমরা কি করব, আমরা তো জানি তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তখন আমরা কি করব একশো আশি থেকে পঁচাত্তরকে বিয়োগ দিয়ে দেবো, তাহলেই আমাদের তৃতীয় কোণটা বেরিয়ে চলে আসবে, অর্থাৎ সি কোণের মান হচ্ছে একশো পাঁচ ডিগ্রি। এটাই হচ্ছে এই অঙ্কের উত্তর। এইভাবে খুব সহজেই আমরা অঙ্কগুলোকে কিন্তু করতে পারি। দেখো কতটা সহজ আছে, তোমরা একটু চেষ্টা করো জিনিসগুলোকে বোঝার জন্য, তাহলে কিন্তু তোমাদের কাছে এইগুলো খুব ইজি হয়ে যাবে। এবং আমি একেবারে বেসিক থেকে তোমাদের বোঝানোর চেষ্টা করছি যাতে সহজেই তোমরা জিনিসগুলোকে করতে পারো। এবার দেখো পরেরটা কি বলা হয়েছে। দেখো পরে বলেছে ত্রিভুজের যে কোনো দুটি মধ্যমা পরস্পর সমান হলে ত্রিভুজটি কী হবে। তা বলেছে ত্রিভুজের যে কোনো দুটি মধ্যমা, দেখো এই একটা ত্রিভুজ আমরা আঁকলাম, এই ত্রিভুজের দুটো মধ্যমা, এই একটা মধ্যমা থেকে আসছে, এই একটা মধ্যমা থেকে আসছে, এরকম দুটো মধ্যমা যদি পরস্পর সমান হয়ে যায় ওই ত্রিভুজটা সর্বদা সমদ্বিবাহু ত্রিভুজ হয়ে যাবে। তাহলে দুটো মধ্যমা যদি পরস্পর সমান হয় তাহলে ত্রিভুজটি সমদ্বিবাহু ত্রিভুজ হয়ে যাবে। তাহলে এই কনসেপ্টটা তোমরা অবশ্যই মনে রেখো।
ত্রিভুজের দুইটি কোণের সমষ্টি তৃতীয় কোণের সমান হলে ত্রিভুজটি কী হবে? তাহলে বলেছে ত্রিভুজের দুইটি কোণের সমষ্টি যদি তৃতীয় কোণের সমান হয়, দেখো আমরা একটা ত্রিভুজ আঁকলাম, এর দুটো কোণের সমষ্টি তৃতীয় কোণের সমান হলে, অর্থাৎ এটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে বাকি দুটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হবে। তাহলে তোমরা সহজেই বুঝতে পেরেছো ছবিটা আঁকা দেখেই এটা কোন ত্রিভুজ, অবশ্যই এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। তাহলে ত্রিভুজের দুটি কোণের সমষ্টি তৃতীয় কোণের সমান হলে ত্রিভুজটি কী হবে? ত্রিভুজটি একটি সমকোণী ত্রিভুজ হবে। এবার দেখো পরেরটা, কোনো ত্রিভুজের মধ্যমা তিনটি যে বিন্দুতে ছেদ করে তাকে কি বলা হয়? তাহলে বলেছে কোনো ত্রিভুজের মধ্যমা তিনটি যে বিন্দুতে ছেদ করছে তাকে কি বলা হয়? দেখো একটা ত্রিভুজ আঁকলাম, ত্রিভুজের মধ্যমা মানে কি আমরা কি জানি? মধ্যমা মানে হচ্ছে বাহুর মাঝখান দিয়ে যে রেখাটা শীর্ষবিন্দু অবধি গেছে সেটা হচ্ছে মধ্যমা। তাহলে তিনটে মধ্যমা যে বিন্দুতে ছেদ করছে সেই বিন্দুটাকে কি বলা হয়? এই বিন্দুটাকে বলা হয় ভর কেন্দ্র। তাহলে তিনটে মধ্যমা যে বিন্দুতে ছেদ করেছে তাকে বলা হয় ভর কেন্দ্র। এই নামগুলো আমাদের অবশ্যই জেনে রাখতে হবে। নেক্সট বলেছে কোনো ত্রিভুজের বাহুগুলোর লম্ব সমদ্বিখণ্ডক তিনটি যে বিন্দুতে ছেদ করে তাকে কি বলা হয়? অর্থাৎ কোনো ত্রিভুজের লম্ব সমদ্বিখণ্ডক তিনটি বিন্দু, অর্থাৎ একটা ত্রিভুজ আঁকলাম, এর লম্ব, লম্ব মানে হচ্ছে নব্বই ডিগ্রি কোণ করে উঠবে, অবশ্যই এটা নব্বই ডিগ্রি কোণ করে উঠবে। তিনটেই যদি যে নব্বই ডিগ্রি কোণ করে ওঠে তাহলে সেটা যে বিন্দুতে মিলিত হবে সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় পরিকেন্দ্র। তাহলে ত্রিভুজের লম্ব সমদ্বিখণ্ডক যে বিন্দুতে ছেদ করেছে, তিনটি লম্ব সমদ্বিখণ্ডক যে বিন্দুতে ছেদ করেছে সেটার নাম হচ্ছে পরিকেন্দ্র। তো এগুলো একান্ত প্রয়োজন আমাদের জানা একটা জ্যামিতি করতে গেলে। তো তোমরা অবশ্যই জিনিসগুলোকে মনে রাখো, দরকার পড়লে সেগুলোকে নোট করে রাখো, তাহলে কিন্তু এই জিনিসগুলো তোমাদের মনে থাকবে এবং করতে পারবা। পরে অঙ্ক কী বলা হয়েছে দেখো, বলো পরেরটা। পরেরটা বলা হয়েছে কোনো ত্রিভুজের তিনটি কোণের সমদ্বিখণ্ডকগুলো যে বিন্দুতে ছেদ করে তাকে কী বলা হয়? কোনো ত্রিভুজের তিনটি কোণের সমদ্বিখণ্ডকগুলো, অর্থাৎ এই একটা ত্রিভুজ, এই ত্রিভুজের তিনটে কোণের সমদ্বিখণ্ডক, এই কোণের সমদ্বিখণ্ডকগুলো যে বিন্দুতে ছেদ করেছে তাকে কি বলা হয়? তাকে বলা হয় অন্তঃকেন্দ্র। কে বলা হয় অন্তঃকেন্দ্র। তাহলে তিনটে সমদ্বিখণ্ডক অর্থাৎ কোণের সমদ্বিখণ্ডকগুলো যে বিন্দুতে ছেদ করেছে সেটা হচ্ছে অন্তঃকেন্দ্র। এটা অবশ্যই আমাদের জানতে হবে। পরেরটা দেখো, কোনো ত্রিভুজের শীর্ষ কোণের সমদ্বিখণ্ডক যদি ভূমির ওপর লম্ব হয় তবে ত্রিভুজটিকে কি বলা হয়? দেখো বলা হয়েছে একটি ত্রিভুজের শীর্ষ কোণ, এই দেখো শীর্ষ কোণের সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক যদি ভূমির উপরে লম্ব হয় তাহলে ওই ত্রিভুজটি কি হবে? ওই ত্রিভুজটি সর্বদা সমদ্বিবাহু হবে। তাহলে শীর্ষ কোণ থেকে যেটি লম্ব আকারে চলে আসছে সেটা সর্বদা হবে সমদ্বিবাহু ত্রিভুজ।
অর্থাৎ যখনই কোনো কোণকে সমদ্বিখণ্ডিত করে দিচ্ছে, শীর্ষ কোণকে সমদ্বিখণ্ডিত করে দিচ্ছে এবং কোনো নিচে যে উল্টো দিকে যে বাহু থাকবে তাকে তাকে লম্ব আকারে এসে সেই বাহুর ওপর আসছে, তখন সেটি সর্বদা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রেই সেটা হয়। নেক্সট বলা হয়েছে ত্রিভুজের যে কোনো বাহুকে উভয় দিকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণের কোণদ্বয়ের সমষ্টি কত হবে। অর্থাৎ একটা ত্রিভুজ আমরা আঁকলাম, ত্রিভুজকে দুই দিকে বাদ বাড়িয়ে দেওয়া হলো, যে কোণ দুটি তৈরি হলো এর মান কত হবে, এই দুটো কোণের সমষ্টি সর্বদা একশো আশি ডিগ্রি থেকে বেশি হবে, সবসময় একশো আশি ডিগ্রি থেকে বেশি হতেই হবে তাকে এই দুটো কোণে, অর্থাৎ এই দুটো কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি থেকে বেশি হতে হবে। অর্থাৎ আমরা জানি একটা ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, আর তো ত্রিভুজের যে কোনো একটি বাহুকে যদি দুই দিকেই বর্ধিত করা হয় তাহলে বাইরের দিকে যে দুটি বহিস্থ কোণ তৈরি হবে তাদের সমষ্টি সর্বদা একশো আশি থেকে বেশি হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি ত্রিভুজ সম্পর্কে কতগুলো জিনিস তোমাদের জানানোর চেষ্টা করলাম এবং চেষ্টা করলাম এগুলোকে কিভাবে করা যায় তার ছবির মাধ্যমে তোমাদের বোঝানো। তোমাদের যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানাতে পারো, আমি চেষ্টা করব সেগুলোকে ক্লিয়ার করার। এরপরে তোমাদের যদি আরও অনেক কিছু জানার থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জিজ্ঞাসা করতে পারো, আমি সেইগুলোকে অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমাদেরগুলোকে ক্লিয়ার করে দেবো। এবং যদি জ্যামিতি সম্পর্কে আরও শিখতে চাও, আরও জানতে চাও, আরও অনেক কিছু অনেক কিছু তোমরা এক্সামের জন্য তৈরি হতে চাও, তো অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পরবর্তী যত ভিডিও আছে সেগুলোকে তোমরা দেখার চেষ্টা করো এবং আগের ভিডিওগুলোকে তোমরা দেখার চেষ্টা করো। যদি কেউ চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি সবে শুরু করবে তোমাদের জন্য বলবো অবশ্যই তোমরা একেবারে বেসিক ভিডিও থেকে তোমরা দেখার চেষ্টা করো, যাতে কিন্তু সহজেই তোমরা সমস্ত ধরনের ভিডিও তোমরা পেয়ে যাবে এবং তোমাদের প্রস্তুতি নিতে সুবিধা হবে। একেবারে বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত তোমাদের করা আছে। তোমরা অবশ্যই চ্যানেলের প্রত্যেকটা ভিডিওর দিকে নজর রাখো, অবশ্যই তোমরা সাকসেসফুল হবে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে আরও নতুন কোনো টপিকের সাথে। Thank you বন্ধুরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য।